ছাদ বাগান করতে গেলে বেশ কিছু নিয়ম মেনে বাগানটা করতে হয় প্রত্যেককেই, কারণ এটা কিন্তু মাঠ নয়, ছাদ। ছাদের ভেতর আমরা ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে, টবে কিংবা বড় লম্বা গ্রো ব্যাগে আমরা গাছ করি। এই ছোট জায়গায় গাছ করতে গেলে গাছকে কিন্তু খুব হিসাব করে যত্ন করতে হয়। আমি যেটা করি সেটাই আজকে আমি শেয়ার করব। প্রথমেই বলবো, গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে দেখুন, এই যে গাছটা, আমি যদি এইখান দিয়ে মাটিগুলো এরকম ঠেলে দিই, এই পাতাটায় মাটিটা লেগে যাচ্ছে, আমাকে তখন এই পাতাটা আমায় কেটে দিতে হবে, কারণ মাটিতে পাতা লাগলেই এই মাটির থেকে ফাঙ্গাস লেগে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। এরমভাবে গাছ নষ্ট হয়। এই যে যেটা এখানে দেখুন, এই নিচের পাতাগুলো যদি আমরা কেটে দিই কোনো অসুবিধা নেই, এই নিচের পাতাগুলো আমরা কেটে দিলাম। এটা একটা ব্রোকলির গাছ, আর এটা বাঁধাকপি। এখানে দেখুন, এই বাঁধাকপিটা দেখুন কত আশ্চর্য, আমি কিন্তু নষ্ট করিনি জিনিসটাকে, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বাঁধাকপিটায় দুটো বাঁধাকপি হচ্ছে একসঙ্গে, আমি কিন্তু রেখে দিয়েছি, আর কত বড় বাঁধাকপিগুলো হবে সেটা দেখাবো বলে। এই দেখুন, এখানে একটা হচ্ছে, আবার এইটাই একটা হচ্ছে, এই যে একই জায়গায় দুখানা, এইখানে একটা ওইদিকে একটা, দুটো বাঁধাকপি হচ্ছে। আশ্চর্য লেগেছে বলেই এটাকে রেখে দিয়েছি, কত বড় হয় দেখব। আর এবার যেটা বলার সেটা হচ্ছে গাছের নিচের যে, এই যে দেখুন, আমি কিন্তু আজকে এসেছি এই কাজটাই করতে, গাছের নিচের পাতাগুলো সব আমি আজকে ফেলে দেব। এই যে আমি কত পাতা ফেলেছি সেটাও দেখাবো। এই দেখুন, এই রকম এই, এই ওই গাছগুলো থেকে পরিষ্কার করে ফেলেছি। এবার এই গাছগুলো যখন আমি ঠিক করতে এলাম তখন মনে হলো আপনাদের সঙ্গে একটু মানে দেখিয়ে দিয়ে দেখুন, এই যে একটু নড়াচড়া করলে এমনিতেই এই পাতাগুলো মানে ভেঙে যায়। এইখানেও একটা ব্রোকলি আছে দেখছি, এটাও ব্রোকলি। এই যে এই এই যে এই গাছটা, গাছের রং দেখলে বোঝা যায় একটু কালচে কালার হয় ব্রোকলির। আর এটা বাঁধাকপি, এই বাঁধাকপির তলাটার যে পাতাগুলো সেগুলো আমি মানে কেটে দেবো আর কি, এগুলো কোনো প্রয়োজন নেই, ওপরে পাতাগুলো থাকলেই হবে। এইভাবে যদি আপনারা গাছ একটু একটু করে যত্ন করেন না, ছাদে আপনারা গাছ সুন্দর করতে পারবেন। ছাদের গাছ কি ভালো হয় না? আমরা কি ফুলকপি তুলি না? আমার কিন্তু এতদিনে এক সেট কপি, প্রায় বারোটা কপি কিন্তু আমি তুলে ফেলেছি।
এরকম দেখুন অনেক অনেক গাছ আছে আমার এখনও, কিন্তু দোতলায়, তিনতলায় এসব জায়গায় গাছ আছে। দোতলার ব্যালকনিতেও কিছু গাছ রেখে দিয়েছি আমি, সেখানে দারুণ রোদ্দুর আসে। দক্ষিণ দিকের বারান্দা বলে খুব রোদ্দুর আসে। এই যে এইখানে একখানা গাছ আছে, এগুলো সব ফুলকপি, ব্রোকলি এগুলো মিশিয়ে আছে, আর আছে বাঁধাকপি। আমার কিন্তু ওলকপি আমি কোনো বছর বসাই না, প্রথম দিকে বসাতাম, খুব বড় বড় ওলকপি হতো। এবং ওলকপি না মানে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, ওই জন্য আমি আর করি না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গাছ কিন্তু আমার পরিষ্কার হয়ে যাচ্ছে। যেখানেই এরকম নিচের পাতা দেখব সেখানেই পাতাগুলোকে আমি তুলে ফেলে দেবো। আর দেখুন ওই যে ছোট ছোট গাছ, ওই গাছগুলো কিন্তু আমি বসিয়েছি। এটা কিন্তু একটা ফুলকপির গাছ, এই দেখুন কত ছোট। তাহলে বুঝতে পারছেন যে গাছকে আপনাকে একটু দেখাশোনা করতে হবে। মানে আমি কিন্তু মাটি তৈরি করার সময় যে সারটা দিয়েছি, তাছাড়া কিন্তু আমি সার দিই না। সার দিই না কারণ আমার ভালো লাগে না। আমি যদি সার অত ব্যবহার করব তাহলে তো আমি কিনেই খেতে পারতাম। ওরা তো সার দিয়েই চাষি ভাইরা ক্ষেত করে, ওদের কমার্শিয়াল বাগান, সেখানে আপনাদের তাড়াতাড়ি তিন মাসের ভেতর ফলন তুলে নিতে হয়। আমাদের তো ওই রকম একটা কোনো সিস্টেম নেই যে তিন মাসের ভেতর আমাকে ফলন তুলতে হবে। আমার কিন্তু ওইসব ভাবনা নেই। আমার ভাবনা হচ্ছে আমি একদম জৈব পদ্ধতিতে আমার সবুজ ছাদ বাগান তৈরি করব। এটা হচ্ছে আমার পদ্ধতি। আর এইভাবে যদি আপনারাও করতে পারেন তাহলেও কিন্তু হবে। আজকে দেখুন আমি ছাদ বাগান থেকে লেবু তুলেছি, ফুলকপি তুলেছি। ফুলকপিটা নিচে নিয়ে যাওয়া হয়েছে তাই এখানে নেই। ফুলকপি তুলেছি, দুখানা ফুলকপি তুলেছি আজকে। আর এই এই পাতাগুলো এখানে পড়েছিল, ভাবলাম একটু ভেজে খাবো। আমরা পাতা বাটি না, আমরা পাতা ভেজে খাই, তা তাই জন্য নিয়ে যাচ্ছে। একটা লেবু তুললাম। এই ছাদ বাগানে আসা মানেই কিন্তু টুকটুক করে এইরকম কাজ করা। লেবুগুলো যেখানটায় দেখবো পেকে যাচ্ছে, একটা লেবু এখান থেকেই দেখতে পাচ্ছি পেকে যাচ্ছে, ওটাকে তুলবো। এই যে, আর এখানে দেখুন কত লেবু, অনেক আচার তৈরি করেছি আমি এবারে লেবুর। আর লেবুর আচার খেতে খুব ভালো লাগে। যত মজবে, মানে লেবুটা যত পুরনো হবে আচারের, তত কিন্তু লেবু ভালো হয় আর কি। এখনও দেখুন বেশ কিছু গাছ কিন্তু আমার রিপোর্ট করা বাকি, যেমন এই গাছটা আমি রিপোর্ট করব, মানে বেশ কিছু, এই একটা আছে, আরও এগুলো সব ওই গন্ধরাজ লেবুর গাছ এইখানে আছে। ওই যে যেটাই দেখুন, এই যে ফুল হচ্ছে, এই যে ফুল হয়েছে, এই ফুল, ওই যে ওই লেবুটা যেতে পারছি না, এখানে কাঁটা। আর ওই লেবু গাছটাও তুলবো। এরকম কয়েকটা লেবুর গাছ, মানে যেগুলো গন্ধরাজ ফলের গাছগুলো কিন্তু আমার সব রিপোর্ট করা হয়ে গেছে। এই দেখুন নিজের থেকেই কীরকম, একে আমি খেতেও দিই না, এটা কিন্তু বেদানা হবে, হলে কি হবে, এটা আমার পেটে যাবে না, যাবে হচ্ছে ইঁদুরের পেটে, ওই জন্য ওকে আর যত্নও করি না আমি। ও রয়েছে থাক, ইঁদুর এসে খাবে। আর ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ হয়ে গেছে এখন আমার, দেখুন। আর ব্রোকলি আরও একবার দেখাই আপনাদের কেমন হয়েছে ব্রোকলিটা। এই দেখুন এখানে হয়েছে, এই দেখুন এরকম ব্রোকলি কিন্তু হতে শুরু করেছে, এটাই হবে, এইটাতেও হয়েছে। এই দেখুন এখানে বেশ কয়েকটা ব্রোকলি ধরে গেছে। তাহলে বন্ধুরা ছাদ বাগান কিন্তু সবাই করতে পারে, একটুখানি পরিশ্রম আর ধৈর্য, আর কিচ্ছু লাগবে না। এই দেখুন এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটাকে ফেলে দিয়ে যাই। এখানে একটা হলুদ পাতা আছে, এই দেখুন। এইরকম শুধু দেখে দেখে বার করতে হয়, দেখে দেখে যদি আপনি বার করে, এখানে দেখুন কত জমিয়েছি, এগুলো শুকিয়ে যাবে, আবার সারে চলে যাবে। এইরকম দেখে দেখে শুধু গাছগুলোকে করতে হয়। আর এটা তো মূলো শাক, দারুণ হচ্ছে। আমার যদি পছন্দ হয় আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে।